Hello friends, welcome back to my channel and welcome to new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। আজকে যাচ্ছি রথের বাজারে রথ দেখতে। তো চলো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো রথের বাজারে কী কী রথ এসেছে, কীরকম কী সাজানো হচ্ছে না হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমি চলে এসেছি বাগুইহাটিতে। তো বাগুইহাটি রাস্তার ধারেই এখানে রথগুলো বিক্রি হয়। তো সমস্ত রথগুলো আমি দেখতে গেছিলাম। এখানে একতলা, দুতলা, তিনতলা, চারতলা সমস্ত রকমেরই রথ ছিল। কাঠের থেকে শুরু করে বিভিন্ন রকমের ভ্যারাইটির রথ তোমরা দেখতে পাচ্ছ। আর মাঝে মাঝে বৃষ্টি বৃষ্টিও নেমে যাচ্ছিলো, তো সেই কারণে অতটা ভালোভাবে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, ওখান থেকে দেখো রথ তো আমি আগেই কিনে রেখেছি। রথের জাস্ট বাজার ঘুরতে গেছিলাম, কীরকম কী বাগুইহাটি বাজারে দাম নিচ্ছে সেটাই জাস্ট দেখতে গেছিলাম। আর তার সাথে নিতে গেছিলাম হচ্ছে ফুল। তো এখানে আমি ফুল কিনে নিলাম, ঠাকুরের জন্য মালা টালা সেগুলো কিনে নিলাম। আর এরপরে আমি এখন যাচ্ছি হচ্ছে গিয়ে দশকর্মার বাজারের ওখানে। তো আমার অলরেডি রথ আর ঠাকুর কেনা হয়ে গেছে, সেই জন্য আমি ফলটা পরে নেব। ফল তোমাদের দাদাভাইকে আনতে বলেছি, ফল ওখান থেকে নিয়ে আসবে। আর মিষ্টি ফিষ্টি তো ওখানে কাছেই ভিআইপি সুইটস থেকে নিয়ে নেবো। শুধু এখন আমি এই সাজানোর জন্য জিনিসগুলো আনতে এসেছি। তো ফার্স্ট টাইম রথ সাজাচ্ছি, তো কী কী লাগে না লাগে আমি আমার কোনোটাই ধারণা নেই। সবাইকার দেখে দেখে শিখছি, জিজ্ঞেসও করছি কোনটা কী লাগবে না লাগবে। আর বাকি যা যা রথ আছে সেগুলো তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে চললাম। তো দোকানে গেছিলাম যখন, তখন খুব জোরে বৃষ্টি নেমে গেছিলো, তাই দশকর্মার দোকানের বাজারটা আর তোমাদেরকে দেখাতে পারলাম না, শুধু কি কিনেছি সেটাই দেখালাম। তো ফুল কিনেছি দেখতেই পেয়েছো, আর তার সাথে কী কী জিনিস কিনেছি সেগুলোও দেখিয়েছি। আর এখন দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে তোমাদেরকে রথটা আমার দেখালাম।
রথের বাজারে গিয়েছিলাম, তোমাদেরকে যে রথটা দেখালাম ওই রথটা আমি আগেই কিনে এনেছি। বাজারটা জাস্ট একটু ঘুরতে গিয়েছিলাম কোনটার কি দাম আছে না আছে, আর তোমাদের সাথেও একটু আইডিয়াটা শেয়ার করার জন্য। তো কালকে আমি গিয়েছিলাম জগৎপুরে, ওখান থেকে রথ কিনে এনেছি। ওখানে একতলা রথগুলো ছিল একশো টাকা করে আর দুতলাগুলো দেড়শো টাকা, আর চারতলা যে রথগুলো ছিল ওগুলো ছিল দুশো টাকা করে। তো চারতলা নিইনি, যেহেতু ছেলে ছোটো আছে ওই জন্য দুতলা রথই নিয়েছি, তোমাদের দেখতে পেয়েছো। আর ওখানে দেড়শো টাকায় আমি পেয়েছি রথটা, কিন্তু সেই সেম রথ এখানে বলছে একতলাগুলি একশো সত্তর টাকা, তারপরে দুতলা তো তাহলে আরও বেশি, বুঝতেই পারছো। এই দুতলাগুলো কেউ বলছিল দুশো আশি, কেউ আড়াইশো, কেউ সাড়ে তিনশো, কেউ সাড়ে চারশো পর্যন্ত দাম বলছিল। আর চারতলাগুলো তো আরও বেশি দাম, বুঝতেই পারছো। তো যাই হোক, এখানে জাস্ট আমি এই বাজার দেখতে গেছিলাম যে কীরকম কী দাম হয়। তো আমাদের জগৎপুরের বাজারের দাম যথেষ্ট কম এবং নেওয়ার মতন। আর দেখতে পেয়েছো তোমাদের নিশ্চয়ই দেখিয়েছি যে খুব একটা খারাপ নয়, ভালোই, সেম কোয়ালিটি। হয়তো ডেকোরেশন একটুখানি ইয়ে আছে, যেগুলো টুনি লাইট দিয়ে সাজানো আছে বা ফুল দিয়ে আছে, সেগুলো তো আবার আরও দাম ছিল পাঁচশো ছশো এরকম বলছিল। তো বাচ্চা ছেলে একদিনের জন্য টানবে আর ওদেরও বাজার, সেই জন্য বিশাল পরিমাণ দাম বলছে। তো আমরা কালকে নিয়ে এসেছি আর দেখালাম তোমাদেরকে রথটা। তো চলো এবার জগন্নাথ ঠাকুরটা তোমাদেরকে দেখাই।
এই হলো জগন্নাথ ঠাকুর। তো এই জগন্নাথ ঠাকুরটাও অনেকটা বড় তোমরা দেখতে পেয়েছো। তো এই জগন্নাথ ঠাকুরটা আমি নিয়েছিলাম পঞ্চাশ টাকায়।
কি ওখানে আমি জগন্নাথ ঠাকুর দেখছিলাম, এর থেকে খুব ছোট ছোটোগুলো, সেগুলো বলছিল চল্লিশ, আর এর থেকে একটু বড়গুলো বলছিল সরি এই সাইজটাতে বলছিল পঞ্চাশ টাকা কি ষাট টাকা। তার থেকেও আবার আরও অনেক রকম বলছিল, তবে এতটা সুন্দর ছিল না, একদমই ছোটো ছোটো সাইজ, মানে এরকম বড় সাইজ নয়ই বলা চলে। আর যেগুলো বড় সাইজ আছে সেগুলোর দামও অনেক বেশি। তো মোটামুটি সব কিছুর আইডিয়াটা করে এলাম। তো দেখলাম যে না, আমি জিনিসটা নিয়ে ঠকিনি, ভালোই কিনেছি। তো কালকে আবার রথ টথ সাজানোর ব্যাপার আছে, কীরকম কী সাজাচ্ছি না সাজাচ্ছি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। এখন এই ঠাকুরের কাছেই রেখেছি রথটাকে নামিয়ে। আর আজকে তো কিনে আনলাম, দেখতে পেয়েছো ফুল টুল ওইসব কিনে এনেছি, আর কোনগুলো আনলাম সেগুলো দেখাই চলো।
এখন ভিডিও করবে?
তো এখানে দেখো এইগুলো সব নিয়ে এসেছি, তার মধ্যে কি কি আছে সেটা দেখাচ্ছি। এই যে নীল রঙের এই একটা নিয়ে এসেছি, এটাই মাথাটাই সাজাবো। অনেকে গাছও নিতে বলছিল, গাছ দিয়ে কীভাবে কি সাজাই আমি জানি না, ফার্স্ট টাইম রথ সাজাবো, তো সেজন্য গাছ আর নিয়ে আসিনি, আমি জাস্ট এগুলোই নিয়ে এলাম। এইরকম দুটো নিয়ে এসেছি, এইগুলো দিয়ে সাজাবো। আর এরকম একটা নিয়ে এসেছি। আর একটা নানা রকমের ফুল দেওয়া ছিল, কিন্তু ফুলগুলো কেমন মরা মরা পাড়া লাগছিল, ওই জন্য ওই ফুলগুলো নিইনি। এই দুটোই নিয়েছি। নীলটা নিয়েছে তিরিশ টাকার, এগুলো দশ টাকা করে নিয়েছে। আর বাকি এমনি ফুল এনেছি ঠাকুরকে পরাবো বলে, এই রজনীগন্ধা এনেছি একটা, আর একটা বেলি ফুলের মালা এনেছি। আর এমনি তো গাঁদা, তুলসী, বেলপাতা এগুলো তো দেয়ই ফুল কিনলে, তো ওগুলোর সাথে দিয়েছে। এখনও ফলের বাজার বাকি।
তো দেখেছো কী কী কিনেছি, এখনও ফলের বাজার বাকি আছে। তোমাদের দাদাভাইকে আসতে বলেছি তাড়াতাড়ি, যদিও ঘড়িতে বাজছে এখন প্রায় পৌনে নটা, কত তাড়াতাড়ি আসবে আমি জানি না। এলে এখনও ফলের বাজার করব, সবজির বাজার করবো, ওগুলো করে আসতে দেরি হবে, তার মধ্যে এখনও রান্না টান্না বাকি আছে। অনেকদিন পরে একটা ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে, এতদিন পর্যন্ত তো বিয়ে বাড়ির ব্লগ শেয়ার করেছি, এরপরে এখন রথযাত্রা এসছে, তো রথযাত্রার বাজার টাজার ব্যাপার এগুলো তো সব দেখিয়েইছি, আর তার সাথে রথ সাজানোটাও দেখাবো। আবার আমাদের এখানে রথে কি হচ্ছে, ভোগ বিতরণ, রথ নিয়ে বেরোবে, সেগুলোও শেয়ার করব। তবে আবার কালকে আমার ক্লাস আছে, আমাদের এখানে সময় দিয়েছে চারটে থেকে, চারটের মধ্যে রথ নিয়ে ওখানে যেতে হবে, ছটা সাড়ে ছটার পরে রথ বেরোবে, আবার আটটা থেকে ভোগ দেওয়া হবে। এবার আমার ক্লাস শেষ হবে সাতটায়, এসে কখন যোগ দিতে পারবো জানি না, ছেলেকে তো রথ তো নিয়ে এসেছি, এবারে কতটা কি হয় দেখি, তারপরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা সাথে থাকো, পুরো ভিডিও দেখতে থাকো।
জয় জগন্নাথ, সবাইকে রথযাত্রার অনেক শুভেচ্ছা জানাই। এটা হচ্ছে আমাদের মাতরুন গ্রামে। ওখানে দেখো কেমন সব বাচ্চা বাচ্চা ছেলেরা নিজেরাই রথ বানায়, দিয়ে সবাই বেরিয়েছে। প্রত্যেকটা বাড়ি থেকেই এরকম করে করে বেরোয়, আর অনেক অনেক দল আসে। তো সেটাও তোমাদের সাথে একটুখানি এই ভিডিওর মাধ্যমেই শেয়ার করলাম। আমার শাশুড়ি মা ভিডিওটা করে পাঠিয়েছিল যে সকাল সকাল এক দল চলে এসেছে, সবাই নিজেদের মতন করে রথ বানিয়ে তো আমাদেরকে সেটা শেয়ার করেছিল, তো ভাবলাম যে তোমাদের সাথেও এটা শেয়ার করি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখন দেখো আমি রেডি হয়ে চলে যাচ্ছি ছেলের স্কুলে, ছেলেকে আনতে। আর ওদের ওখানেও স্কুলে খুব সুন্দর করে সাজিয়েছিল। এখানে নার্সারি, আপার নার্সারির বাচ্চারা সুন্দর সুন্দর রথের ছবি এঁকেছে, তো সেগুলো একটুখানি চারিদিকে সাজিয়ে রেখেছে, সেটাও দেখালাম। আর স্কুলেরও একটা রথ থাকে, যে রথটা এখানে সাজানোই থাকে, এটা বের করা হয় না, গা ঘোরানোও হয় না, এমনি জাস্ট ওটাকে সাজিয়ে রেখে দেয় যে সবাই এসে দেখবে, প্রণাম করবে, এই আর কি। আর এখানেও দুটো ছবি সুন্দর করে সাজানো ছিল, লাগিয়ে রেখেছে, সেটাও দেখালাম। আর এক সাইড থেকে দু সাইড দিয়ে সব দিক দিকেই রথটা কেমন সুন্দর লাগছে সেটা তোমাদেরকে দেখালাম। তো এখন দেখো চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে এখন আমাদের রথ সাজানোর পালা। সকালে আমি গিয়েছিলাম ঠাকুর মন্দিরে, ঠাকুর মন্দিরে পুজো দিয়ে এসেছি। তো পুজো দিতে এর সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি, তো ওখানে আমি ফোন নিয়ে যেতে পারিনি, তাই কেমন মন্দিরটা সাজিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, একবারে বিকালের দিকে তখন শেয়ার করব।
সোলা সোলা
আর এখন ঘড়িতে বাজছে হচ্ছে গিয়ে দেড়টা দুটো নাগাদ হবে, যেহেতু আমার ক্লাস আছে বলছিলাম, তো সেই জন্য আমি আর কি আগেই রথটা সাজিয়ে রেখে দিচ্ছি, যে না হলে তো রথ সাজিয়ে না রেখে দিয়ে গেলে বিকালে তো নিয়ে বেরোতে পারা যাবে না, তো সেই জন্য আর কি সাজিয়ে নিচ্ছি। তো প্রথমে এই নীল কালারটা দিয়ে দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
সোলা সোলা।
তো আমার ছেলেকে যেহেতু ভিডিওটা করতে দিয়েছি, ও ঠিকঠাকভাবে অতটা পারেনি, তাই যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো পুরো নীলটা দিয়ে সাজিয়েছি আর মাথার ওপরে ওটা দিয়েছি।
বন্ধ করে দে।
আর এখন এই জগন্নাথ ঠাকুরকে ফুলটা পরিয়ে দিচ্ছি, রজনীগন্ধা ফুলের মালাটা।
এবার তুমি ভেতরে একটা ফুল দিচ্ছে।
তো এখনও বাকি ডেকোরেশন করা বাকি, আর কোন দিক থেকে কি করব কিছুই মাথায় আসছে না, যেহেতু প্রথমবার করছি। তো নীলটা দিয়ে সাজিয়েছি, এটা তো ভালোই লাগছে, কিন্তু বাকি দিকগুলো কি করব ভেবে পাচ্ছিলাম না। তারপরে অনেক ভাবনা চিন্তা করে ভাবলাম যে দুটো দিকেই নীল দিই, কারণ আর একটুখানি যে নীলটা আছে সেইটা দিয়ে পুরো মানে আর বাকি চারিদিকটা কভার করা যাচ্ছে না।
এবার তোমার পুরো বডিটাই দেখা যাচ্ছে।
আমি ভেবেছিলাম যে এতটা বড় আছে হয়তো হয়ে যাবে, তাই ভাবলাম যে এই ফুলগুলো দিয়ে দিই, বাকি চারিদিকটা সাজিয়ে দিই। তো এইভাবেই করছি, সামনের দিকটা হয়ে গেছে, এখন এই পেছনের দিকটা করছি।
তুমিই তো সবার থেকে সরিয়ে নিয়ে পালিয়ে গেছো।
তো খারাপ লাগছে না, দেখতে ভালোই লাগছে। তো তোমরা দেখে বুঝতেই পেরেছো বেশ সুন্দর লাগছে।
হুম।
আর বাকি এখনও ঠাকুরের কাছে ফল মিষ্টি এই সবগুলো দেওয়া বাকি আছে, এইসব দিয়ে সাজিয়ে টাজিয়ে নিয়ে তারপরে দুপুরের খাওয়া দাওয়া করব। তো প্রথম থেকে একবার তোমাদেরকে লুকটা দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন সুন্দর লাগছে। আর হাওয়া দিচ্ছে বলে ফুরফুর করে উঠছে, তো বেশ আরও সুন্দর লাগছে। আর এদিকে দেখো ঠাকুরটাকেও সাজিয়ে দিয়েছি, আর বাকি এখনও যে যে কাজগুলো বাকি সেগুলো দেখাই। তো এখানে দেখো ঠাকুরকে ফুল দিয়ে দিচ্ছি, গাঁদা ফুল দিয়ে আপাতত ঠাকুরের পায়ে দিচ্ছি একটু গাঁদা ফুল। আর বাকি কিছু কিছু এখনও গাঁদা ফুল আছে সে, আর ইয়েও আছে, দোপাটি ফুল আছে, তো ওইগুলো দিয়েও মাঝখানটা পুরোটা ভরে দেবো, যাতে নিচের দিকটা পুরো ফাঁকা না লাগে, সেই কারণে এইখানটাও একটুখানি ভরে দেবো।
তো মোটামুটি এই ছিল আমার রথ সাজানোর ব্যাপার। ফার্স্ট টাইম করছি আর বেশ আনন্দ লাগছিল, মনে হচ্ছিল যে আমিই বোধহয় রথ চালাচ্ছি, মানে চালাবো আর কি, এরকম একটা ব্যাপার। ছেলের থেকে ছেলের মায়ের উৎসাহ বেশি ছিল। তো নিজে থেকেই গিয়ে নিয়ে এসেছি, বৃষ্টিতে ভিজে ভিজে ফুল ফলের বাজার করেছি, বৃষ্টিতে ভিজে ভিজে সাজিয়েছি, তো আমার আনন্দ তো একটু বেশিই হবে, তাই না? তো চলো আপাতত রথ সাজানোর ভিডিওটা দিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। এরপরে আবার রথযাত্রায় কী হচ্ছে সেটা আবার পরের ভিডিওয়ে দেখাচ্ছি।